মা, যে কিনা পৃথিবীর সমস্ত সুখের, আনন্দের, দুঃখের মাঝখানে বসে আছে, তাই না? আর সেই মা দিবসে আজ সবাইকে জানাই, সমস্ত মাকে জানাই অনেক অনেক সশ্রদ্ধ প্রণাম। আর আমার সমস্ত মায়েরা খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমি যে এই ভিডিওটা করছি, আমার দুই মাই, আমার শাশুড়ি মা, আমার মা, দুই মাই এই ফেসবুক বলো, ইউটিউব বলো, এর থেকে অনেকটা দূরে থাকে, কারণ এগুলো ওরা চালাতেও জানে না, কিছু পারেও না। তাই এটা যারা দেখছে সেই মায়েদের জন্য আছে, আর প্লাস আমার মায়ের জন্য, তাই না? আর কি জানি কবে দেখতে দেখতে আমিও মা হয়ে গেলাম। আর আমার তো এখন মন প্রাণ সব কিছু দিয়ে ঢেলে বসে আছি মায়ের মতো মা হওয়ার জন্য। আমিও চাই যে আমার মায়েরা যেই রকম বিয়ের আগে আমার মা ভালোবেসেছে, বিয়ের পরে আমার শাশুড়ি মা ভালোবেসেছে, ঠিক সেইভাবেই আমি যেন আমার উত্তরসূরিদের ঠিক সেইভাবেই ভালোবেসে যেতে পারি। মা দিবসে এই ছোট্ট একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করব আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। মা দিবসের সমস্ত মায়েদের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা মা হতে পারোনি এখনও, একদিন তো হবে, তাদের অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা আর অনেক অনেক কুর্নিশ জানাই। আর এই দেখো, দেখতে দেখতে আমার গাছেদেরও কিন্তু আমি মা। এই যে এইগুলো লালন পালন করি, আমি ওদের একদিন মা হয়ে গেছি। চলো, মায়ের গল্প বলতে বলতে সেই যে মায়ের মানটাকে বাড়ানোর জন্য, মায়ের সম্মানটাকে ঠিক জায়গায় রাখার জন্য সংসারে প্রবেশ করেছি, নিজেকে মা, বৌমা, বউ সব কিছুতে পরিপূর্ণা করার জন্য। আজকে সকালের রান্না, যেহেতু বর ভোট দিতে যাবে, তার প্রস্তুতি চলছিল সকাল থেকে, আর সেই জন্যই শুরু করে দিলাম।
এখন ঘড়ির কাঁটা 9:56। অনেকক্ষণ আগেই আমার রান্না হয়ে গেছে, 8টার মধ্যে। বরের জন্য, যেহেতু আজকে ভোটের ডিউটিতে যাচ্ছেন, এই যে খুব তাড়াহুড়ো, দেখো ভুঁড়িতে যত গরম। আর এনারা খাচ্ছেন লুচি আর মাংস দিয়ে, আর ও দুটো ভাত খেয়ে গেল, কখন আবার খাবে কি খাবে না। আর যেহেতু ডিউটিতে থাকবে, তাই হচ্ছে ভাত দিয়ে দিলাম, একটাতে লুচি দিয়ে দিলাম, রাত্রিরে খেয়ে নেবে। আর এইটা খোলা ভারী মুশকিল হচ্ছে জানো তো, এইটা খোলা, এর মধ্যে মাংস আছে, খুলতে পারলাম না বন্ধু। যাই হোক, একটুখানি টেনে টেনে খুলে নিও, মাংসটা দেখাতে পারলাম না বন্ধুদের। যাই হোক, এইভাবে তিন থাকের টিফিন নিয়েছি একটা, এই বসিয়ে দিলাম।
খেয়ে ওগুলো নিয়ে এসো, জামা প্যান্টগুলো পাপাকে পাঠিয়ে দিই।
হ্যাঁ যাও করো, পাপা পাঠিয়ে দাও, পাপা খেয়ে নিক। পাপা খুব মুশকিল। এই কোনো সমস্যা নেই, দুবেলার খাবার দিয়ে দিলাম। দুপুরবেলা গিয়ে ভাতটা খাবে আর রাতেবেলা লুচিটা খেয়ে নেবে। কোথায় কি যাবে কি পাবে তার ঠিক নেই। আর বলেছি রাস্তা থেকে একটু মিষ্টি কিনে নিতে। আর এই দেখো আজকে আমাদের মাংস একটু মাখা মাখা করেছি, যেহেতু বরমশাইকে দেবো সেই জন্য। আর সকালবেলা একটু মাছের ঝোল করলাম, ওকে মাছের ঝোল দিয়ে, জ্যান্ত মাছের ঝোল দিয়ে খাইয়ে পাঠালাম। তাই তো? হ্যাঁ। আর এই মুহূর্তে আমার সব কাজ কমপ্লিট, বাসন মাজা থেকে শুরু করে শুধু খাওয়ার যে বাসন কটা সে কটাই। আর দেখেছো এটা হাট করে খোলা, খাওয়ার যে বাসন সে কটাই। আর আজকে বিছানার চাদর, দুটো বিছানার চাদরই কেচে দিলাম, দেখালাম না আগের দিন, সেই দুটো আজকে কেচে দিলাম। মোটামুটি সব কাজ কমপ্লিট। যেহেতু আজকে রবিবার, অত চাপাচাপ নেই অফিসের, ছুটিই বলা যায়, তবু কেউ একজন আসলে ফিরিয়ে দিয়ে তো লাভ নেই। আর সেই জন্য এখন শুধু আমার কাজ অফিসের সামনে চুপ করে বসে থাকা। চলো বর চলে যাক, তারপরে দুটো খাবো। ছেলে খায়নি, ছেলে দোকানে বসে রয়েছে। আমার বরমশাই গোছানো গাছানো কমপ্লিট, তাই তো? হ্যাঁ,
এই যে এই
আর এর মধ্যে খাবার আর জল নিয়ে নিয়েছে। তাহলে বেস্ট অফ লাক, তাই না? খুব ভালো জায়গায় পড়ুক, যেখানে টোটো অটো সব পাওয়া যায়, তাই না? মানুষগুলো ভালো হোক, ঠান্ডা মাথায় সবাই ভোট দিক, তাই না? চলো।
হেলমেট আবার নেবো।
হ্যাঁ হ্যাঁ, হেলমেটটা নিয়ে নাও, মাথায় রোদটা লাগবে না। অত নড়ানড়ি করলে তো অত এখানেই পড়ে যাবে।
ওই জন্য একটা ভালো ক্যারি কোনটা?
ওই যে ভালো ক্যারি, ওই দেখো ওর মধ্যে আছে।
ওটা বড় আছে ওটা।
হ্যাঁ নাও। বাহ, এত খুঁতখুঁতে মানুষ, তার বলার কথা না।
মানুষ
কি বলছে আমার মেয়ে?
বদমাইশ একটা ইয়ে নিয়ে আসবে না,
কি গো,
কি নিয়ে?
তাই ঘরের থেকে নিলে না কেন?
হ্যাঁ, আসছি তাহলে।
হ্যাঁ এসো। দুর্গা দুর্গা দুর্গা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলা একদম চলে এসেছি। এখন সন্ধে বাজে না, 7:45 বাজে। এতক্ষণ অফিসে ছিলাম, বেরোনোর টাইম পাচ্ছিলাম না। আমার মেয়েটা বলছে মা একটু কাজ করলে হয় না, একটু চা করলে হয় না। আমরা তিনজন মিলে এখন কি খাচ্ছি? চায়, চায়, গরম চায়ে আর তার সঙ্গে লুচি, তাই না? আর একটা বন্ধু দাঁড়াও তোমাদেরকে দেখাবো, আমি আজকে নতুন একটা কাজ করেছি, সেটা দেখাচ্ছি, দাঁড়াও খেয়ে নিয়ে আগে, হ্যাঁ মস্তি করে তারপরে। কি কুকুরগুলো তো আর লাইন দিয়ে ওখানে আরামে শুয়ে আছে। এই যে সামনে, এই যে এই জায়গাটায় ঢালাইয়ের এইখানটা বলছে দেখা, স্বস্তিতে, শান্তি স্বস্তিতে ওরা শুয়ে আছে, ঘুমিয়ে আছে। রাতেরবেলা যখন খাবো ওদের খাবার দেবো, তারপর এখান থেকে নড়বে। ওই কালোটা আবার নতুন করে জুড়েছে, নাহলে আমাদের লালুর দুটো বাচ্চা, আর এটা কালু আবার কোথা থেকে এসছে, যাই হোক ভালো হয়েছে। আমাদের চা খাওয়া কমপ্লিট। আর যেটা বলছিলাম না, নতুন একটা জিনিস দেখাবো, এই দেখো ইনভার্টারের পাশে এই আলমারিটা রাখলাম। আর এই আলমারির মধ্যে আছে ছেলে মেয়ের বই, উপরের থাকে মেয়ের, নিচের থাকে ছেলের, মাঝের থাকে ছেলের, আর একদম নিচের থাকে ব্যাগগুলো রেখেছি। আর এখন থেকে ঠিক করেছি, দাঁড়াও আলো দিয়ে, এখন থেকে ঠিক করেছি ছেলে মেয়ের বই খাতা এখানেই থাকবে, উপরেরটা মেয়ের, নিচেরটা ছেলের, তার নিচেরটা দুজনের ব্যাগপত্র। এখন থেকে এখানেই ওদের বইপত্র থাকবে। আর তার নিচে আছে কিছু বাসনপত্র, বুঝলে, ওই জায়গাটায় রেখেছি, ওটা সরাইনি। যদি মানে ভবিষ্যতে এটা ওদের কাজে লাগে তাহলে তখন সরিয়ে দেবো। বইটা সেফটি থাকলো জানো তো, না হলে ওই সিঁড়ির ঘরের ওখানটায় রাখতাম তো খুব অস্বস্তি লাগতো বইটা, যতই হোক মা সরস্বতীর জিনিস। আর এই জায়গাটাই ছিল, এই জায়গাটা সরিয়ে দিয়ে কি হয়েছে জানো তো, এই জায়গাটা অনেকটা স্পেস পাওয়া হয়েছে। গাড়িটা যেহেতু এইখানটায় থাকে, এতটা গাড়ি চলে আসে জানো তো। তারপরে মিটকেসটা এখানে থাকে, এই তারগুলো পাওয়া যায় না, গামছা নাড়া যায় না, একটু বসা যায় না, একটু শোয়া যায় না, অথচ বারান্দা বড়। আর চৌকিটা তো রেখে অকারণ, শুধু ওই গানটা করে, একটা মানুষজন আসলে হলকা বারান্দা তাই রাখা, এখানে ফ্যানের হাওয়া পৌঁছায় না বুঝলে। স্ট্যান্ড ফ্যান হলে এখানটায় রাখলাম, রেখে এখানটায় শোয়া হলো, সে পরের কথা। তাহলে চলো বন্ধুরা, বাড়িতে যতই কাজ করি যাই করি, বাড়ি পুরো ফাঁকা ফাঁকা, বাড়ির পুরুষ মানুষ না থাকলে হয় না, তাই না বলো? আর দেখো বিকেল থেকে মাথাটাও আঁচড়াইনি, টাইম পাইনি, আঁচড়াইনি তা না, আর ঘোলা ঘোলা লাগছে আমার ভিডিওটা, ঠিক কাচের উপর কোনো কিছু পড়েছে রং ইয়ে টিয়ে। তাহলে চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে অবশ্যই পরে ভিডিওতে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে থেকো, অনেক অনেক বেশি খুশিতে থেকো। আর আগামীকাল ভোট, সবাই সকাল সকাল গিয়ে ভোট দিয়ে এসো, যার যাকে ইচ্ছা, তাই না? আর যেহেতু আমরা নাগরিক, সেই জন্য আমাদের নাগরিকত্ব ফলাতে হবে, আর সেটা সম্পূর্ণ নিজের ইচ্ছায়। আর এইটাই আমরা অনুরোধ করতে পারি যে সকাল সকাল গিয়ে সবাই ভোট দিয়ে এসো, বুঝলে? আর রোদ্দুর যা, আমার মনে হয় সকাল সকাল ভোট দিয়ে আসাই ভালো। আর আমার বর তো ভোট নিতে চলে গিয়েছে, আমার তো একটা গর্ব এই জায়গাটাই যে আমার বর ভোট নিতে গেছে। যাই হোক, আর যেটা বলার, রাত্রিবেলা খাবো একটা থালায় সবাই মিলে একসঙ্গে চটকু পটকু করে মেখে তিন ভাই বোনে, তিন ভাই বোন বলছি, হ্যাঁ আমরা তিন ভাই বোনই এক জায়গায় যখন ঘুরি তখন তিন ভাই বোনই, তিনজনে মিলে কি চাটিপুটি ভক্ষণ
খাই পুরুষের লাভ।
খেয়ে নেবো আমরা। তাহলে চলো টাটা।